নমস্কার সুপ্রিয় দর্শকবিন্দু, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা ক্রমেই উপকূলের দিকে এগোচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজকের মধ্যেই অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া উপকূলে ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার গতিবেগে ল্যান্ডফল করতে চলেছে এই ঘূর্ণিঝড়টি। সমুদ্র এখন উত্তাল, ফলে আগামী 3 দিন মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে সমুদ্রে যাওয়াই কঠোর নিষেধাজ্ঞা। এদিকে দক্ষিণবঙ্গেও ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বৃষ্টি বাড়বে। আজ থেকে শুক্রবার পর্যন্ত চলবে টানা নিম্নচাপ ঘটিত বৃষ্টি ও দমকা হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, ঘূর্ণিঝড়ের সঙ্গে যোগ দিচ্ছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা, যা জোড়া প্রভাবে বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। বিশেষ করে উপকূলবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া ও হুগলি জেলায় ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে বলে অনুমান। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূল ও শহরাঞ্চলে। কলকাতার আকাশে সকালে রোদের দেখা মিললেও দুপুরের পর থেকেই আকাশ ক্রমে মেঘলা হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বিকেল থেকে শুরু হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যা কাল ও পরশু আরও বাড়বে। এই সময়ে শহরের সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা 50 থেকে 98% পর্যন্ত। ফলে আবহাওয়া থাকবে ভারী ও আর্দ্র। জগদ্ধাত্রী পুজোর সময়ে বৃষ্টি কিছুটা বাধা সৃষ্টি করতে পারে বলে অনুমান করছেন আবহাওয়াবিদরা। শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে, তবে শনিবার থেকে ধীরে ধীরে কমবে বৃষ্টির পরিমাণ। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে অক্টোবরের শেষ সপ্তাহে দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড় মন্থা ও পশ্চিমী ঝঞ্ঝার যুগল আঘাত মৌসুমী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এই পরিস্থিতিতে প্রশাসন ও সাধারণ মানুষের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর, কোন কোন জায়গায় ভারী বৃষ্টি এবং এই বৃষ্টি টানা কতদিন পর্যন্ত চলবে, আর এই ঘূর্ণিঝড় মন্থা কোন উপকূলে আছড়ে পড়বে এবং ঘন্টায় সর্বোচ্চ কত বেগ হতে পারে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জায়গায় সতর্কতা দেওয়া হয়েছে, সবই বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় মন্থা বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া উপকূলে কিন্তু ল্যান্ডফল করতে চলেছে বলে আবহাওয়াবিদদের অনুমান। এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ 140 থেকে 150 বা সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে দেওয়া হয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা, পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে হলদিয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেহেলদা, জলেশ্বর, দীঘা, কোন্তাই, নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগে মাঝারি বৃষ্টির সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি জগৎবল্লভপুর, দশঘরা, পান্ডুয়া, চাকদাহ, কাঁচরাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা চন্দ্রনগর, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসকাট, জগৎপাড়া, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা, নিউ টাউন, এদিকে বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরক্ষেত্র, রানাঘাট, বনগাঁও এই জায়গাগুলোতে বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তাছাড়া বন্ধুরা এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরে এদিকে যদি আমরা যাই জঙ্গিপুর, ধুলিয়ান, এদিকে অমরপাড়া, দুমকা, রামপুরহাটে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা। সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা ধানবাদ, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, গুসকরা, বর্ধমান, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি টানা বৃষ্টিপাতের সতর্কতা। আমরা যদি একটু বাংলাদেশে দেখি বন্ধুরা, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি অর্থাৎ কলাপাড়া, লালমোহন, এদিকে দেখতে পাচ্ছি আমরা মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা। আমরা যদি একটু 30শে অক্টোবর বন্ধুরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি 30 অক্টোবর বাংলাদেশে আরও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে ঢাকা, কুমিল্লা, বরিশাল, এদিকে খুলনা, কলাপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা কলকাতা, খড়গপুর, এদিকে বালেশ্বর, ধানবাদ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা এই সমস্ত জায়গায় বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা। কাটোয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মেদিনীপুর, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গড্ডা এই জায়গাতে মাঝারি বৃষ্টি। এদিকে দেওঘর, গিরি, ধানবাদ, মিহিজামে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। ধুলিয়ান, মালদাহ, এদিকে দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি শিলাহাট, এদিকে বিষ্ণুভরমপুর, বাগমারা, চর রাজীবপুর, তুরা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ভঙ্গাসি, এই সমস্ত জায়গায় শিলং, অসম, ত্রিপুরা, মেঘালয় এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু শুক্রবার অর্থাৎ 31শে অক্টোবর যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া দপ্তরের তরফে বলেছে যে 31শে অক্টোবর অর্থাৎ শুক্রবার থেকে বৃষ্টিপাতের দাপট ক্রমেই কিন্তু কমবে। আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এদিকে পাটনা, বিহার এই সাইডে কিন্তু চলে যাচ্ছে বৃষ্টিপাতের অতিরিক্ত সতর্কতা। তাছাড়া আমরা যদি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পুরুলিয়া, এদিকে রংপুর, কলাই, মালদাহ, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি আমরা মেহেরপুর, ধানবাদ, জামশেদপুর, রাঁচি, রাউরকেলা, খড়গপুর, কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির দাপট ধীরে ধীরে কম লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আবহাওয়ার প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। ধন্যবাদ।